জানেও না ওরা এটা কি করে বুঝছেন মিডিয়ার মধ্যে উঠায় উঠে বুঝছেন আমাদের দেশটা হাইলাইট করে এই আমাদের দেশে গরুর মাংস এত দাম কম হ্যাঁ এই সেই বিশ্বের কোনো কোথাও আছে নাকি পাঁচশো টাকা কেজি মাংস আছে হ্যাঁ ওই ভাই আমার সাথে চ্যালেঞ্জ করুক না আমি দুবাই কোন সিঙ্গাপুর কোন মালয়েশিয়া কোন ভুটান ফ্রান্স কোন সব দেশে আমি গেছি ঘুরছি ওদের প্রতিটা দেশে ভুটেন আমাদের সৌদি আরব প্রতিটা দেশে আমার মোটামুটি ঘোরা আছে বুঝতেন আমি তো ওখানে কাঁচা মালের বাজার নিয়ন্ত্রণ করি দেখি মাংসের দাম কত মাছের দাম কত ওই যে ভাই বলছে এটা সম্পূর্ণ সে ভুল বলছে এটা বলছেন তার মন গড়ার কথা বলছে না প্রতিষ্ঠিত বড় খামারিরা কিন্তু এগুলো বলতেছে শোনেন প্রতিষ্ঠিত খামারে যারা কিছু কিছু সেন্টিকেট ব্যবসা আছে আমি এই দশ লাখ টাকার গরুটা যদি পাঁচ লাখ টাকা কই আমার তো মান সমান থাকবে না বুঝছেন তখন ওই কৌশলে পয়রা বুঝছেন ওই দশ লাখ টাকার গরু বারো লাখ টাকা দা বুঝছেন আর কিনা নিয়ে আসে আর ইউটিউবে দেখায় টিভিতে দেখা অমুক সাপ অমুক শিল্পপতি অমুক ভাই হ্যাঁ এই বারো লাখ টাকা দা গরু আনছে ওইটা করণের জন্য তারা এটা করে

বিশ থেকে পঁচিশ দিন বাকি কুরবানি উপলক্ষে অনেকে আগ্রহে বসে থাকেন যে তান্তিক খামারিরা কেমন পালন করলেন কি ধরনের দাম চাচ্ছেন কিভাবে সেবা যত্ন করতেছেন সেগুলো জানার জন্য তা আমরা চলে এলাকায় একজন প্রান্তিক খামারি দেখে বিশ্বাস হবে না যে সে প্রান্তিক খামারি একদম পরিপাটি একজন লোক শৌখিন লোক আমরা তার খামারে চলে আসছি আকবর ভাইয়ের খামারে আকবর ভাই প্রতি বছরই অনেকগুলো গরু প্রস্তুত করে দেখতেই পাচ্ছেন উনি কিন্তু প্যান্ট শার্ট অবস্থায় গরুর খাবার দিচ্ছেন আজকে এই অবস্থায় তার গরু খুব কম এবার গরু কম কেন এবং এই কয়টি গরু নিয়ে কুরবানিতে কেমন চিন্তা ভাবনা করতেছেন আমরা জানবো তার কাছ থেকে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন এই তো ভাই আল্লাহ রাখছি আপনাদের খুব ভালো আছি ভালো আছেন জি ভাইয়া কিন্তু আপনার মানে কথায় মনে হয় না যে ভালো আছেন আর ভালো ভাই ভালো না থাকলে তো বলতে হয় ভালো আছি বুঝছেন না মানে এটা বলতে হবে আর কি হ্যাঁ এটা স্বাভাবিকই বলতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে আর কি হ্যাঁ আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি আচ্ছা তো এইবার দেখতেছি গতবার আমরা এই খামার ভরা গরু দেখেছিলাম জি এবার গরু একদম নাই বলতেই চলে কয়েকটি গরু দেখতেছি ভাই গতবার বলছেন সাহেল গরু রেছিলাম পরে চল্লিশটা আটত্রিশটা আটত্রিশটা উঠানের পরে আমার এক গরু পর্ত হয়েছে দুই লাখ এক লাখ সত্তর আশি হাজার টাকা বাজারে নিছি কুরপানের মধ্যে গরুর দাম কয় একটা এক লাখ বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পরে ওই জিদ্দে গরু বিক্রি করি নাই পরে নিয়ে আইছি আইনা ফারাম আবার তিন চার মাস পরে গরু সব বিক্রি করে দিছি পরে দেখলাম আমার ওই বছর পরে চোদ্দ পনেরো লক্ষ টাকা লস হয়েছে পরে আসতে পরে বোনটা খারাপ হয়ে গেল যত কষ্ট করে খামার করলাম করলাম লাভ করো কিন্তু লাভজনক করতে যা অনেক লস তার মন মানুষ তো খারাপ তার জন্য গরু টুরে ফিরে উঠাই নাই এই এত দশ নয়টা গরু আছে এটি উঠাইছি আর কি একটা লোক আছে উঠায় উঠায় একটা নেশা আর কি বুঝছেন আচ্ছা যার নেশাটা কাটতে হয় গরু যদি দুই চার পাঁচ দশটা না থাকে তাহলে খারাপ লাগে না এ আর কি একটু রাখছি আর কি অনেকটা হলো যে বলেন না যে শখের তো আশি টাকা আশি টাকা হ্যাঁ ওইটাই যে সময় পাস করা সময় পাস করা হ্যাঁ হ্যাঁ কিন্তু আসলে অর্থের কাছে কি সময় পাস করা বা বাস্তবতাটা কতখানি ভাই অর্থ দিয়ে মানুষের কি হয় বলেন যদি তার আমি কোটি কোটি টাকার মালিক কিন্তু আমার শান্তি নাই সুখ নাই তো ওই টাকার আমার কোনো দাম আছে কোনো দাম নাই এই একটা খামার করছি চকের মাঝখানে এখানে আসি যাসি বন্ধু বান্ধব আসে আসলে এখানে ঘোরাফেরা করে সময় কাটায় এই শখ আর কি আর তো কিছু না আচ্ছা যেটা জানতে ইচ্ছা করতেছে তাহলে গতবারে যে লস করলেন তাই দশ থেকে পনেরো লক্ষ টাকা লস করেছেন লসের কারণটা কি আসলে লসের কারণটা গরু পর্তা হয়েছে বেশি বাজারে মার্কেট কমে গেছে বলছেন বিভিন্ন দেশে ইয়ের থেকে ইন্ডিয়া থেকে গরু আইসা গরু আপনি বিক্রি হয় না আমাদের দেশে গরু বিক্রি হয় না ইন্ডিয়ান গরু বিক্রি হয় এই আর কি বুঝছেন না তখন বড় আর ছোট নাই সব গরুতে লস হয়ে যায় বুঝছেন কিন্তু এই যে এই যে মানে সংকটটা আমরা তো জানি যে গরু ছিল শেষের দিকে এসে আবার অনেকটা বেড়ে গেছে তারপরেও দাম কিন্তু মোটামুটি ছিল কিন্তু যে বাজারের যে সংকটটা মানে এই সংকটটার মূল মূল কারণটা কি আসলে দেখেন সংকটটা হলো এটি মাল মাংস হলো কাঁচা মাল এই জিনিসে কুড়া ভুসি বুঝছেন গাছের তেল প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি আগে ভুসি ছিল আপনার নশো টাকা বস্তা ওই ভুসিছে এখন সতেরো আঠারোশো টাকা বস্তা কুড়া ছিল তিনশো টাকা বস্তা ওই হয়েছে এখন সাতশো টাকা বস্তা বুঝছেন খোল ভুসি সব জিনিসের দূর মালের দাম বেশি বুঝছেন এই এরা পরটা করতে পারে না আর এখন তো ওই রকম ঘাসও নাই বুঝছেন মানুষের প্রকৃতি ঘাস খাওয়া যে গরু বছর বড় করবো ওইও নাই এখন এই আর কি বুঝছেন এটার জন্য আসলে দায়ী কারা হ্যাঁ না ব্যবস্থাপনা ব্যবস্থাপনা কি দায় হলো আমরা যারা খামারি বুঝছেন গরিব মানুষ যারা এতে আমরা এরাই দায়ী আমরা কারে দায়ী করুম কারে দায়ী করতে যাই আবার কোন বিপদে পড়ুম আজকে মনে করেন আপনার ব্যাপারে একটা মন্তব্য করুন কালকে বলছেন আমি বাস সাইজ হয়ে যাবো বলছেন দেড় সারা হয়ে থাকতে কেউই দেয় না দায় আমরা কেন ফারাম করি আমরা কেন শখ করতে যাই আমরা কেন কোটি কোটি টাকা খরচ করে করি দায় আমরাই আপনি বললেন যে আমরা যারা শখ করতে যাই শখ যারা করি সেটা আলাদা জিনিস পেটের দায় যারা করতেছে তারাও কিন্তু ভক্ত ভুক্তভোগী শোনেন ভাই শখ তো আছে শখের পাশাপাশি মানুষ একটা এতগুলা টাকা আমি এখানে ইনভেস্ট করছি হ্যাঁ আমার প্লাস শখ আমি দুইটা তিনটা লোক রাখছি পরে আঠারো উনিশ হাজার টাকা বেতন দেবের বেতনের টাকাটা তো আমার কভার করতে হবে তাও তো হয় না মানে শখ কি মানে শখ আর কত করুম বুঝছেন না শখের কাম শেষ সেটা আছে কিন্তু এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে কি আমাদের দেশে মাংসের চাহিদা বা দুধের চাহিদা মেটানো সম্ভব হবে না কারণ এখন তো মনে প্রায় আষ্টশো টাকা কেজি মাংস হয়ে গেছে বুঝছেন না কিন্তু গরুর দাম কই হ্যাঁ গরুর দাম কিন্তু বাড়ে নাই কিন্তু এইটা বাজার যারা করে ওরা কিন্তু ওদের ফায়দা ঠিকই রুটাই নিতেছে বুঝছেন আর বাজার ঠিকই নিতেছে কিন্তু খামারিরা অরিজিনাল কৃষকে এই দায় মূল্য বৃদ্ধির জিনিসটা বলতেন দামটা পাচ্ছে না কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস দেখতেছি আমরা সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের আরো কিছু আমাদের মানে ভাইয়েরা আছে তারা বিভিন্ন ফলাওভাবে ভাবে প্রচার করতেছে চারশো টাকা কেজি পাঁচশো টাকা কেজি দরে বড় বড় খামার থেকে এই দামে বিক্রি করতেছে না ওরা এটা কি করে বুঝছেন মিডিয়ার মধ্যে উঠায় উঠে বুঝছেন আমাদের দেশটা হাইলাইট করে এই আমাদের দেশে গরুর মাংস এত দাম কম হ্যাঁ এই সেই বিশ্বের কোনো কোথাও আছে নাকি পাঁচশো টাকা কেজি মাংস আছে হ্যাঁ ওই ভাই আমার সাথে চ্যালেঞ্জ করুক না আমি দুবাই কোন সিঙ্গাপুর কোন মালয়েশিয়া কোন বুঝছেন ফ্রান্স কোন সব দেশে আমি গেছি ঘুরছি প্রত্যেকটা দেশে বুঝতেন আমাদের সৌদি আর প্রত্যেকটা দেশে আমার মোটামুটি ঘোরা আছে বুঝছেন আমি তো ওখানে কাঁচা মালের বাজার নিয়ন্ত্রণ করি দেখি মাংসের দাম কত মাছের দাম কত ওই যে ভাই বলছে এটা সম্পূর্ণ সে ভুল বলছে এটা বুঝতেন তার মন মনগড়া কথা বলছে না প্রতিষ্ঠিত বড় খামারিরা কিন্তু এগুলো বলতেছে শোনেন প্রতিষ্ঠিত খামারে যারা কিছু কিছু সেন্টিগ্রেট ব্যবসা আছে বুঝতেন আর দু তিনশো গরু আছে যেমন এক ফার্মে তিরিশটা বিশটা গরু আছে ছোটখাটো প্রত্যেক ডিস্ট্রিক্টে থাকে ওরা কি করে ওগুলা মার দেওয়ার জন্য বুঝতেন ওরা একটা আলাদা কৌশল তৈরি করে যেমন ফিরে দেখেন বাজারে কোনো ছোট গরু নাই সম্পূর্ণ সব বড় বড় গরু কেরা করছে ওই যে কোটি কোটি শিল্পপতি যারা আছে ওরা করছে একটা গরুর দাম চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা কিন্তু সাধারণ কৃষক তো একটা গরু চার লাখ পাঁচ লাখ টাকা ওরা তৈরি করতে পারবে না তার কারণ তাদের কাছে পুঁজিটা নাই হ্যাঁ তাদের টাকা লাগবে পুঁজি লাগবে শ্রম লাগবে এটা পারে না কিন্তু হেরা তো পারে হেরাই গুলো করার জন্য এটা বলে আরকি আগে থেকে এই সেক্টরে যেদিন থেকে কাজ করি মোটামুটি দেখেছি বড় গরু প্রস্তুত কিন্তু প্রান্তিক খামারিরাই করতো আমার আমার জানা মতে যে ছোট ছোট খামারি একটা দুইটা করে গরু বড় করতো বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে যে এটা আলোড়ন হইতো এগুলো দেখা দেয় কিন্তু বড় খামারিরা এখন এইগুলো গরু সংগ্রহ করে তারা বড় করে কিন্তু এগুলো বড় যখন থেকে শুরু করছে তখন থেকে প্রান্তিক খামারিরা কিন্তু মানে ধ্বংস হয়ে গেছে আর একটা জিনিস আমার মানে বোধগম্য হয় না যে একটা প্রান্তিক খামারির গরু আমরা পাঁচ লাখ টাকা দিয়ে ক্রয় করতে মানে ই করি গরিমসি করি আর সেখানে দশ দাম করি কিন্তু বড় খামার থেকে দশ লাখ টাকাতে ওই গরু দশ লাখ টাকা দিয়ে নিতে আমার কোনো সমস্যা নাই এটার কারণটা কি ওইটার কারণটা কিছু কিছু মানুষ আছে বুঝছেন আলাদিন ভাই নামের কেজি বা পাঁচশো টাকা কেজি আর আপনি নাম সারা একটা দোকানে ভালো মিষ্টি আপনি বানান বুঝছেন বাজার যাতায়াত করেন আপনি কিন্তু দুইশো টাকা একশো আশি টাকার উপরে বেশি কেউ দিবে না ওই কিছু কিছু খামার আছে আমাদের মতন কিছু বুঝছেন কাস্টমার আছে ওই খামারে গেলে আমরা নিজের নিজে বুচের মনে করি যে সালা এই নামি দামি খামারে আইসি এখন যদি আমি দশ লাখ টাকার গরুটা যদি পাঁচ লাখ টাকা কই আমার তো মান সম্মান থাকবে না বুঝছেন তখন ওই কৌশলে পয়রা বুঝছেন ওই দশ লাখ টাকার গরু বারো লাখ টাকা দা বুঝছেন ওরা কিনা নিয়ে আসে আর ইউটিউবে দেখায় টিভিতে দেখা অমুক সাপ অমুক শিল্পপতি অমুক ভাই হ্যাঁ এই বারো লাখ টাকা দা গরু আনছে ওইটা করণের জন্য তারা এটা করে

পরিচিত যারা বুঝছেন ভালো একটা লোক দিন মজুরি বুঝছেন কষ্ট করে পয়সা কামায় ওরা দেখবেন কখনো অপচয় করবে না এটাই বাস্তবতা আসলে আসলে ওইটা কথায় আছে না যে গরিবের কি বলবো যে বড় লোকের হলো কি যেন কথাটা বলে গরিবের সর্বনা এরকম একটা এটাই আর কি যে একটা আমাদের দেশে একটা চাকরি নিতে গেলেও যেখানে দশ পনেরো বিশ লাখ টাকা লাগে লাগে ঘুষ লাগে সেই দেশে আসলে কিছুই নাই যোগ্যতা আছে বুঝতেন কিন্তু যাদের যোগ্যতা আছে ওদের চাকরি নাই মামা আছে খালু আছে বুঝতেন বড় বড় লোক আছে তাদের চাকরি আছে টাকা আছে চাকরি আছে আমার তো এই দেশে বাস করি বুঝতেন আচ্ছা যাই হোক আমরা মোটামুটি অনেক কথাই জানলাম তো আমরা একটু গোরুঘাটে একটু দেখি দেখেন আপনি তো দেখি সে আগের মতই মানে ঘাসে ঘাস খাওয়া লেনগন করতেছেন কোন মানে ই খাবার দেন না তাই না হ্যাঁ খাওয়াই আমি ঘাসটাই বেশি খাওয়াই এই যে আশেপাশে দেখেন না এখানে সব আমার জমি এখানে পরে আমি সাত বিঘা জমি লাগাইছি ঘাস লাগাইছি ঘাস শুধু এই গরুর জন্য আচ্ছা আমরা একটু ওই সাইড থেকে দু একটা গরু সম্পর্কে একটু বিস্তারিত জানি জানেন কারণ দর্শকরা গরু দেখতে চাবে সামনে কুরবানি আমরা দেখতেছি এগুলো মোটামুটি সবগুলো তো ম্যাসিউড হয়ে গেছে কুরবানির জন্য এগুলো কতটুকু ওজনের হইতে পারে এগুলা আপনার পাঁচ মন সাড়ে পাঁচ মন আছে পাঁচ মন সাড়ে পাঁচ এটা এটা কতটুকু হইতে পারে এটা পাঁচ মন হবে পাঁচ মোট আচ্ছা তারপরে এটা এটা একই সব সেম সেম একই গরু সব সেম সেম না সব লাইফওয়েড হ্যাঁ পাসমন পাঁচ মোট সাড়ে পাঁচ আচ্ছা সব সবগুলো গরুই একই সাইজের আচ্ছা এই যে একই সাইজের গরু কিভাবে সংগ্রহ করলেন ভাই বা এটা আমি বাজার থেকে যেয়ে পরে এক সাইজের গরুগুলা বাচ্চাগুলা আনছিলাম আচ্ছা আহ মার্শাল আর্ট দেখতেও অনেকটা সুন্দর এই যে এটা নেন অনেক অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো একই সাইজের গরু সব পাঁচ থেকে সাড়ে পাঁচ মনের মধ্যে ওয়েট তো এই গরুগুলো মোটামুটি মানে আনুমানিক দাম কত থেকে শুরু বা ভাই আনুমানিক বলতে এই দেশে কোনো কোনো ই নাই কথা নাই বুঝছেন বাজার যদি হয় হ্যাঁ ভালো হবে আর না হলে বছর এই যে লস হবে এই কোরপানি বাজারে কেউ বুঝছেন এ করে টাইম ই দিতে পারবে না শিউর দিতে পারবে না বুঝছেন আর আসম এই জায়গায় ঘুরতে ওটাই পালন একটা লোক রাইখা এই গরু সার আমার বাকি করবো না শেষ গরুর হ্যাঁ ছাগল থাকবে নাকি হ্যাঁ ওটা থাকবে ওটার লস হলে কত হই বছরের নেই লাখ টাকা লস হবে ওটা লস হবে না একটা ছাগল বুঝছেন বছরে দুইবার বিয়ায় ছয় মাস পর পর দুইটা করে বাচ্চা হইলে ছয় মাস পর পর আমি এক বছরে চারটা বাচ্চা বইতেছি লাভ তো আমার ওইটা ছাগল পালাই ভালো ওইটাই তো আমার ভালো ওই যে দেখেন আমার ছাগল দেখেন আছে ছাগলও আছে আপনার দেখাবো অবশ্য ছাগলের এই যে যেটা হলো এই গরু কটা নিয়ে মাত্র কয়টি আছে নয়টি নয়টি গরু নিয়ে চব্বিশ কোরবানিতে কেমন আশাবাদী আপনি আমি তো আশাবাদে ফিরা মনে হয় বাজারটা ভালো যাবে বাকি টুক আল্লাহ আল্লাহ জানে প্রতিবারই তো এই ধরনের এইরকম আশা নিয়ে থাকি আশায় বুক বাড়তে হয় আশায় বুক বাড়তে হয় আসার পরে যা ভাগ্য থাকে সেটাই শেষে নিরাশ এই আশাই থাকতে হবে আজীবন এই আশায় নিয়ে থাকতে হবে আচ্ছা তো প্রিয় দর্শক একটু কি আনুমানিক আইডিয়া দেওয়া যায় কিনা যে কত এবং এক হাজার টাকা হয়তো বিক্রি হতে পারে এক লাখ আশি হাজার টাকা লাইভ দেবেন না পিস হিসাবে এটা পিস হিসাবে এক লক্ষ ষাট পাওয়া যাবে ইনশাল্লাহ তো ইনশাল্লাহল প্রাইজের মধ্যে এই বিশ বাইশ দিনে তো আরো একটু আপনারা গরু যদি না পান আমার এখানে আইসা করেন আমার টেলিফোন নম্বর নিয়ে যান গরু লাগবে আমি গরু দিয়ে দাম আপনাদেরকে আচ্ছা আচ্ছা তো সর্বশেষ মানে যেটা হলো ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন ক্রেতাদের উদ্দেশ্যে কি আমার এখানে আর গুর কটা আর ক্রেতাদের উদ্দেশ্যে কি বলুন তারপরে আমি দের ভাইরা যারা কুরবানি দেওয়ার ইচ্ছুক থাকেন বা দিবেন যদি মনে কিছু না করেন আমার খামার আটি বাজার কেরানিং ওস নিমতলি তারানগর ইলন যদি আপনারা কেউ আমার গরু কিনতে চান বা দেখতে চান আমার এই লোকেশন আমার টেলিফোন নম্বর দেওয়া থাকবে আপনারা ফোন করে আসতে পারেন এখানে গরু কিনা বড় কথা না এখানে আসলে হয়তো রিল্যাক্স একটু আমাদের এলাকাটা দেখতে পারলেন আমার খামারে বুঝছেন সব ফলের গাছে আছে কলা গাছ আছে আপনার ওই যে পেয়ারা গাছ আছে লেবু গাছ আছে আম গাছ আছে

বুঝছেন না আমি কখনো কখনো টেনশন করি না আমরা তো মনে করেন বাহিরে ব্যবসা করি বুঝছেন না আমাদের বাইরের ব্যবসা তো লাভ লস নিয়ে ব্যবসা করি বুঝছেন না এই লাভ হইতেছে লস হইতাছে এটা নিয়েই তো ব্যবসা একটু ফোন নাম্বারটা বলবেন জিরো ওয়ান সেভেন ফোর এইট ওয়ান টু থ্রি এইট ডাবল টু জিরো ওয়ান সেভেন ফোর এইট ওয়ান টু থ্রি এইট ডাবল টু তো ঠিক আছে আব্বা ভাই ভালো লাগলো কথা বলে অনেক হাসি খুশি মানুষ আপনি আপনার কাছে যে কেউ আসলে মুহূর্তের মধ্যে মনটা ভালো হয়ে যাবে শোনেন আপনি তো আমার এখানে আসেন আর পাঁচ সাত বছর আগে থেকে আমি যখন মাছের প্রজেক্ট করতাম তখন আপনি প্রতিবেদন করছেন গরুর প্রতিবেদন করছেন মুরগির খামারের প্রতিবেদন করছেন আমার লেয়ার মুরগির খামারের প্রতিবেদন করছেন আমারে যা দেখছেন আমি ওই এক বুড়ো ভাই আছি আমি একই আছি বুঝছেন আল্লাহ আপনার কথা দোয়া আমি খুব ভালো আছি বুড়া হবেন না কখনো যদি আল্লাহ বুড়া করে হ্যাঁ আমার ফ্যামিলি নিয়ে আমি খুব ভালো আছি আমি সবার দোয়া চাই সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমার সুস্থ রাখে ভালো রাখে আপনাদের সেবা যত্ন আমি সুযোগ পাইলে কিছু করতে পারি জানি আল্লাহ কিভাবে করতে পারবো যদি আপনারা দোয়া করবেন আমার জন্য এটাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করব দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে ভালো রাখে হ্যাঁ এবং দীর্ঘায়ু কামনা দীর্ঘায়ু কামনা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম